তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমরা পড়ব আদর্শ ছেলে, পেজ একশো একত্রিশ, কুসুম কুমারী দাস। তো এটা তোমরা ভালো করে পড়ে নেবে। আমি একবারে অনুশীলনী প্রশ্নপত্রে চলে যাচ্ছি। দেখো, এক নম্বরে আছে কুসুম কুমারী দাসের কবিতা কোন কোন পত্রিকায় প্রকাশিত হতো। তো এখানে আমি লিখে দিয়েছি প্রবাসী। তো এখানে দেখো কোশ্চেনটা দেখতে পাবে, প্রবাসী, ব্রহ্মবাদী, মুকুল প্রভৃতি পত্রিকায় তার রচিত অসংখ্য কবিতা প্রকাশিত হয়েছে। তো এখানে সেটাই উত্তর হবে, প্রবাসী, ব্রহ্মবাদী, মুকুল। ঠিক আছে, এই তিনটে লিখলেই হবে। এরপর দু নম্বর কোশ্চেন আছে, তার রচিত একটি গদ্য গ্রন্থের নাম লেখো। তার রচিত এখানে রয়েছে পৌরাণিক আখ্যায়িকা নামক একটি গদ্য গ্রন্থ তিনি রচনা করেন। তাহলে এটাই হবে উত্তরটা। দেখো আমি ব্র্যাকেটে দাগ দিয়ে দিয়েছি পৌরাণিক আখ্যায়িকা, ঠিক আছে। এরপর তিন নম্বর হবে নিচের শব্দগুলির বর্ণ বিশ্লেষণ করো, একটি ছক করে তার ঠিক ঠিক ঘরে হ্রস্বর, দীর্ঘস্বর এবং বর্গীয় বর্ণগুলিকে বসাও। তো এখানে কয়েক কোটি দেখো দেওয়া আছে। তো এগুলো আমাদের এগু কী করতে হবে, আগে বর্ণ বিশ্লেষণ করতে হবে। তো আমাদের দেখো আমি এখানে খাতায় নোট করে দিয়েছি, তোমরা লিখে নেবে। আমাদের, আমাদেরটা প্রথমে কি হবে, আ যুক্ত ময় হসন্ত যুক্ত আ যুক্ত দয় হসন্ত যুক্ত এ যুক্ত রয় হসন্ত, যেগুলো ব্যঞ্জন বর্ণ তার তলায় হসন্ত দিয়ে দেবে, ঠিক আছে। দেখো আ আছে, ম যুক্ত আয়, আকারটা আ হয়ে গেছে, হ্যাঁ, স্বরবর্ণগুলো ভেঙে দেওয়া হয়েছে, একারটা দেখো এ হিসাবে দেওয়া হয়েছে, ঠিক আছে। আমরা সবাই বর্ণ বিশ্লেষণ করতে জানি, তো যারা জানো না তারা দেখে লিখে নিও। আগুয়ান, আগুয়ানে দেখো আ যুক্ত গয় হসন্ত যুক্ত হস্যু যুক্ত উন্তস্বয় হসন্ত যুক্ত আ যুক্ত দন্ত নয় হসন্ত। প্রাণ পয় হসন্ত যুক্ত রয় হসন্ত যুক্ত আ যুক্ত মধ্যাহ্ন, ঠিক আছে। এখানে যুক্ত অগুলো লেখা হয়, কিন্তু এখন আর কেউ সেরকম কেউ না লিখলেও চলে যাবে, সেই জন্য লাস্টে অগুলো আর দেওয়া হয়নি, না লিখলেও হবে। কৃষক, কয় কয়রি পেট কাটা মধ্যস্ব ক, কৃষকটা কি, কয় হসন্ত যুক্ত রি যুক্ত পেট কাটা মধ্যস্ব যুক্ত অ যুক্ত কয় হসন্ত। এবার হচ্ছে বিশ্বমাজার, বয় হসন্ত যুক্ত হস্যই যুক্ত তালবেশ্য হসন্ত যুক্ত বয় হসন্ত যুক্ত অ যুক্ত ম যুক্ত আ যুক্ত ঝয় হসন্ত যুক্ত আ যুক্ত র। এবার কল্যাণ, ক লয় জফলা আকার মধ্যাহ্ন, কয় হসন্ত যুক্ত অ যুক্ত ল যুক্ত উঞ্জ যুক্ত আ যুক্ত মধ্যাহ্ন, এই জফলাটা উঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। এরপর আমরা কি করেছি, শব্দগুলো একটা ছকে দেখো একটা ছকে করে নিয়েছি। এই যে এখানে দেওয়া আছে না যে হরস্বর স্বর দীর্ঘস্বর ও বর্গীয়, এগুলোকে ভেঙে লিখতে হবে। এবার শব্দগুলো দেখো আমি একটা ঘরে করে নিয়েছি, এটা একটা ঘরে, এটা একটা ঘরে, এটা একটা ঘরে। দেখো আমাদের আমাদেরটা কি হবে, এটা এটা কিছু হবে না, এটা এটা আমি কেটে দিয়েছি। হরস্বর স্বরে এটা কিছু হবে না, এটা আমি কেটে দিয়েছি। দীর্ঘস্বরে আ আর এ হবে, বর্গীয়তে ম দ র যেগুলো ব্যঞ্জন বর্ণ সেগুলো বসেছে। আগুয়ানে হ্রস্ব স্বরে হস্যু, দীর্ঘস্বরে আ, আর এটা বর্গীয়তে গ দন্তান্ন অন্তস্থ, যেগুলো ব্যঞ্জন বর্ণ সেগুলো হবে। প্রাণে দেখো কি কি আছে, তোমরা দেখে দেখে একটু লিখে নাও, ঠিক আছে। তারপর প মধ্যাহ্ন র বর্গীয়তে আছে, কৃষকে আছে রি, রিটা এই ঘরে বসেছে। দীর্ঘস্বরে তো ফাঁকা নেই, আর বর্গীয়তে ক আর পেট কাটা মধ্যস্ব ক দুটো আছে, কিন্তু একটা লিখলেই হবে। বিশ্বমাঝার, বিশ্বমাঝারে হর্ষই দেখো হর্ষ স্বরে আছে, আর দীর্ঘস্বরে আ, বর্গীয়তে ব ম ঝ তালবেশ্য। কল্যাণে, কল্যাণে কিন্তু এটা ফাঁকা, তারপরে আ দীর্ঘস্বরে বর্গীয়তে ক ল মধ্যাহ্ন, ঠিক আছে, হয়ে গেল। এরপর চার নম্বর আছে, এই কবিতায় মানুষের যে যে অঙ্গের নাম পেয়েছো সেগুলি বের করে প্রতিটি তিনটি করে সমার্থক শব্দ লেখো। তিনটি করে সমার্থক শব্দ দেখো আমি এখানে লিখে রেখেছি। কবিতায় মানুষের যে যে অঙ্গ পাওয়া যায় সেগুলি হলো মুখ, হাত, পা, মাথা, চোখ, ঠিক আছে। এবার মুখে দেখো সমার্থক শব্দ বদন হবে, আনন হবে, মুখমণ্ডল হবে। হাত, হাতে ভুজ, হস্ত, কর। পা, চরণ, পদ, পাদ। মাথা, মস্তক, শির, মুন্ডু। চোখ, চক্ষু, নেত্র, নয়ন। হাতের লেখাটা একটু খারাপ আছে, তোমরা একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে। হয়ে গেল চার নম্বরের উত্তর। এরপর পাঁচ নম্বর শূন্যস্থান পূরণ করো। দেখো পাঁচ নম্বর একে আছে নাইকি ড্যাশ তব রক্ত মাংস প্রাণ, এটা কি হবে? নাইকি শরীরে তব রক্ত মাংস প্রাণ। দু নম্বরটা আছে ড্যাশ রয়েছে যার সে কি পড়ে রয়, চেতনা, আমি পাশে লিখে দিয়েছি চেতনা। তিন নম্বর আছে আসে যার চোখে জল ড্যাশ ঘুরে যায়, মাথা ঘুরে যায়, কৃষকের শিশু কিংবা ড্যাশ রাজার কুমার, মুখে হাসি বুকে ড্যাশ তেজে ভরা মন, এটা হবে বল।
এটা তোমরা ভালো করে পড়লেই কিন্তু পারবে। এই পড়াটা, আদর্শ ছেলের পড়াটা ভালো করে পড়লেই এটা কিন্তু তোমরা পারবে। এবার ছ নম্বর আছে কবিতার পংক্তিগুলিতে গদ্যরূপে লেখো। এক নম্বর আছে বিপদ আসিলে কাছে হও আগুয়ান, এটা হবে বিপদ কাছে এসে এগিয়ে যাও। দু নম্বর হচ্ছে আমাদের দেশে হবে সেই ছেলে কবে, আমাদের দেশে সেই রকম ছেলে কবে হবে। তিন নম্বর হচ্ছে সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝার, এ বিশ্ব মাঝারে সকলের কাজ রয়েছে, ঠিক আছে। চার নম্বরটা হবে মানুষ হইতে হবে মানুষ যখন, এটার গদ্যরূপ হবে মানুষ হয়ে যখন জন্মেছ তখন মানুষ হতে হবে। পাঁচ নম্বরটা হবে নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ, তোমার শরীরে কি রক্ত মাংস প্রাণ নেই, এটা হবে। তো আজকে এই এই যে একশো বত্রিশ পাতা অবধিই থাক, দেখো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, পরের দিনকে আমি এই যে সাতের দাগ থেকে করিয়ে দেব, ঠিক আছে। আজকে একশো বত্রিশ পাতা অবধি করিয়ে দিলাম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.